আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো মন শরীর কিছুই ভালো নাই। তো গতকালকে দেশের কাজে ব্যস্ত, মেয়ের বাবা চার দিন ধরে জ্বর, তো বাসায় আছে জ্বরে, আর বৃহস্পতি বুধবার থেকে জ্বর আসছে, বাসায় আছে। তো জ্বরের অবস্থা অনেক ভালো নাই, ছাড়াই জ্বর আসে। তো এই তো কাজ তো করতে হবে। তো তিনতলা ভাবি আর দেখতে পাচ্ছেন এখানে ভর্তা, কাজের ভাত আর ভর্তা দিয়ে গেছে তিনতলা ভাবি। তো সকালে এগুলো দিয়ে গেছে ওই ভাবি। আবার আমি ওর বাবা আবার নাস্তা নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, বাবা তো যেতে পারে নাই, তো আমি রুটি নিয়ে আসছি। রুটি আগেই নিয়ে আসছি, ভাবি পরে ভাত দিয়ে গেছে। তার নিহারি ছিল গতকালকে যে নিহারি রান্না আছে, নিহারি এগুলো দিয়ে নাস্তা করব। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ। তো মেয়ের বাবার আবার জ্বর উঠছে, জ্বরের জন্য মাথা পানি দিতেছে, একটু পর পর মাথা পানি দেওয়া হয়। তো আমার মেয়ে আবার দিবে, তাই তার বাবারে বলতেছে আমিও আমার বাবাকে মাথা পানি দিব, সেবা করতেছে। তো মেয়ে আমার পারতেছে না, তারপর চেষ্টা করতেছে, বাবার জন্য কষ্ট হয় এই জন্য। এই তো আবার বাবার শরীর টিপে, শরীর ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা করতেছে, সব কিছু পা টিপে দিতেছে। আমি কাজ করি, একটু আসি একটু দেখি, বলে তুমি যাও আমি করি। তো বাবা বলতেছে আমার এই হাত পা ব্যথা করে, পা চাবায়, তারপর পা টিপে যেটুকু পারে আমার মেয়ে করতেছে। তো অত শক্তি নয়, নিজেরই শক্তি নেই, ও কীভাবে করবো, তা বাবারও করতেছে। তা আমার মোবাইল ভিডিও করো না আম্মু, ভিডিও করো না। আমি আচ্ছা ঠিক আছে। বাবার পা টিপা দিতেছে। তো যে বুধবার থেকে জ্বর আসছে, জ্বরের অবস্থা একদম কাহিল। তো আমি একটু বাজারে যাব, বাজারে যেয়ে তো বাবা হচ্ছে আম আমরা খাবে, আমরা খেতে ইচ্ছে করছে টক জাতীয়। তো একটু পর পর লেবু শরবত দিতেছি। আর হচ্ছে একটু উঠে আবার বসে, ভালো লাগলে খাওয়া যায়, একটু আমড়াগুলো কাইটে দিব। তো সে শুয়ে আছে, আমড়াগুলো কাইটে দিছি খাওয়ার জন্য, মরিচ দিয়ে লবণ দিয়ে মাইখা দিছি। মা বাবা খাবে। আর এখান দিয়ে গতকাল কাল্লা মেহমান দাওয়াত দিছি, ওনারা আবার দুজন আসবে। তো এখানে এসে পাঙ্গাস মাছের ডিম সিদ্ধ করে ঝুরি করব, আর টাটকিনি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, আর ডিম ঝুরি করবো। আর তো গ্যাস তো নাই, সিলিন্ডার ভাত বসাই দিছি। তো বাবা তো খেতে পারে না, রুচি নেই, তিন চার দিন ধরে গোসলও করে না, খেতেও পারে না, কী যে অবস্থা হয়েছে। এই তো মানে শরীর স্বাস্থ্য একদম খারাপ অবস্থা। তো আবার একটু আমি এর বাবার একটু দেখি, আবার কাজ করি, আবার রান্না করি। এই তো রান্না তো বসাই দিছি, ভাত হয়ে গেছে। এটার ভিতরে হচ্ছে ডিম ভুনা করবো আমি, ডিমের ঝুরি করব। পাঙ্গাস মাছের ডিম যেটা, এটা হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে বেশি করে ঝুরি করব। তো সময় কম দেখে আজ প্রেশার কুকারে টাটকিনি মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলছি। আর এখানে কেন ওনার আবার দুইটা আড়াইটার দিকে ভাত নিতে এসে পড়বো। তো এই তো মাছের ঝুড়িটা রান্না করতেছি।
পাঙ্গাস মাছের ঝুড়ি বেশি করে পেঁয়াজ দিছি, তারপরে একটু তেল বেশি দিছি, সব কিছু মশলা টশলা দিছি, কাঁচামরিচ দিছি, ধনে পাতা দিলে মেজ বেশি মজা হতো।
হ্যাঁ,
যাক, এটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
মাছ বড় হয় না কে?
তো মাছের ঝুড়িটা খেতে খুব মজা ছিল।
ধনিয়া পাতা দিলে মজা লাগতো বেশি রে।
এই তো, তাও আমার এটা এখন রান্না বাড়া শেষ। তো এই তো আমার রান্না শেষ। তো এখানে এসে তেল বেশি হয়ে গেছে মাছের তরকারিতে, খালা এসে বসে ভাত নেওয়ার জন্য। এখানে সব কিছু তল বাইরে ফেলাইছি। এটা হচ্ছে মাছের ঝুড়িটা হচ্ছে মাছ, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ দা রান্না করছে। আর ওটা তো কাজির ভাত রয়ে গেছে, সকালে খাওয়া হয় নাই, সেটা রয়ে গেছে। আর এই তো খালা চলে আসছে, ওনার ভাত দিয়ে দিছি, সব কিছু একটু একটু করে দিছে। খালা আসছে, তো খালাকে ভাত দিয়ে দিছি।
আচ্ছা, আমার এই সন্ধ্যা নাই মন্দা নাই ঘুমটা বাজাইতে লিগা
খালা একটু লজ্জা পায়, খালার ভাত দেওয়া শেষ। তারপরে আরেক চাচা এসে, চাচা বাটি নিয়ে আসছে, ওনার আবার ভাত দিয়ে দিলাম।
বাগাই লাগবো মাটি বাগাইতে হবে না, ঘুরাই লাগান বাগাই ভাত খাই যান হুজুর।
চার বাটি সব কিছু দিয়ে দিছি, একটু একটু করে সব কিছু। উনি উনি একা খাবেন, ওনার মেয়ে আছে, মেয়ের নিয়ে খাবে। আর মেয়ের বাবা আবার উঠছে ভাত খাওয়ার জন্য। তো মেয়ের বাবার সাথে চাচা বসে বসে কথা বলতেছে, গল্প করতেছে।
কই থাকেন আপনার বাসা কই?
অনেক ভালো মানুষ সে। আমি আসলে অনেক আদর করে আমারে, আমি তারে কম বেশি সাহায্যের চেষ্টা করি। তো আমি গরিব মানুষ খুব ভালোবাসি আমার, কেন জানি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ। তো এই তো পাশের বাড়িতে আবার যে দুধ গরু পালে, গরুর দুধ, ওখান থেকে দুধ নিয়ে আসছি। তো শরীরটা বাবার দুর্বল, তো দুধ দুই কেজি নিয়ে আসছি, জাল দিব। মেয়ে খায়, মেয়ের বাবা খায়, আমি খাই, রাত্রে খাই। তো আমাদের দুধ লাগে প্রতিদিন। আর তো এই সন্ধ্যাবেলার বাবার হঠাৎ কি জানি জ্বরের মুখে মনতেছে, আমার জন্য পুরি নিয়ে আসো, পেঁয়াজু নিয়ে আসো। সন্ধ্যাবেলা তাতে যে পুরি আর পেঁয়াজু নিয়ে আসছি, তো আমরা তিনজনে খেতেছিলাম।